আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের খেদমতে চলে আসলাম quranic Chikitsha YouTube channel থেকে এবং ফেসবুক পেজ। যারা দেখতেছেন ইউটিউব থেকে তারা প্রত্যেকেই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন দ্বীনি খেদমতের নিয়তে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো যে পেটে জাদু থাকার আলামতগুলো কি কি। আপনার পেটের ভিতরে আসলে খাবার জাদু লক্ষণ আছে কিনা, বা আপনি খাবার জাদুতে আক্রান্ত কিনা আপনি কিভাবে বুঝবেন? সাধারণত জাদুকররা যেভাবে জাদু প্রয়োগ করে থাকে পেটের মধ্যে, অন্যতম যেটা প্রাচীন সিস্টেম সেটা হলো যে সরাসরি আত্মীয়র মাধ্যমে, অর্থাৎ মনে করেন যে ভিকটিম আপনাকে যদি সেহের করা হয় বা আপনাকে যদি সেহের করার নিয়ত থাকে, নিয়ত করে, যে সেহের করার নিয়ত করে সে তো আপনার দূরের কেন, অবশ্যই আপনার আত্মীয় স্বজন। গত কয়েকদিন আগে একটা ঘটনা, অবশ্যই আপনারা আমার পেজের মধ্যে দেখবেন ভিডিওটা এবং চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। এক আত্মীয় তার বাড়ি থেকে কুরবানির গোশত দিছে, কুরবানির গোশতের মধ্যে এবং একটা এক সেট জামা দিছে। এটা আমি নিজে গেছি দেখছি। তো আলহামদুলিল্লাহ ওই রোগী এখন পরিপূর্ণ সুস্থ। যেদিন থেকে ওই গোশত ফ্রিজে ঢুকছে সেদিন থেকেই ওদের ঘরের সবাই রোগাক্রান্ত হয়ে পড়ছে। এবং শুধু এই না, একবারে বিছানায় পড়ে গেছে, একবারে মরে যাওয়ার পর্যায়ে চলে গেছে। মানে এমন একটা পরিস্থিতি ঘরের মধ্যে হয়েছে যেন ঘরটাই পুরোটাই হাসপাতাল। এরপরে আপনার পড়াশোনা বলেন, লেখাপড়া বলেন, সব সাইড দিক দিয়েই, মানে একবারে সব সাইডে একবারে ফ্যামিলিটা ফুল ধ্বংস হয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কুদরতে ওনারা আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করছে। তো আমি সরাসরি তখন ওই ফ্যামিলিতে গেছি, যাই দেখি। তো আলহামদুলিল্লাহ চিকিৎসা করছি, প্রাথমিকভাবে বেশ কিছু কাজ করছি। এরপরে রোগী নিজে নিজে আলহামদুলিল্লাহ দেখতে পাইছে যে কোথায় কি ঝামেলা। তখন রুকায়া করা হয়েছে, তখন আলহামদুলিল্লাহ রোগী নিজে নিজে বের করে দিচ্ছে। তো আসলে বর্তমানে এই সেহেরগুলো বা পেটে খাওয়ানোর যে জাদুগুলো খুবই ভয়ঙ্কর হয়, এগুলো খুবই ভয়ঙ্কর রূপ নেয়। তো এই জাদুগুলো এভাবে করা হয়, আত্মীয় স্বজন কোনো জিনিস দেওয়ার মাধ্যমে, কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে সরাসরি, অথবা যদি এভাবে বারবার ব্যর্থ হয় সেক্ষেত্রে জাদু প্রয়োগ করে আপনার ঘুমের মধ্যে, ঘুমের স্বপ্নের মধ্যে। যদি পেটের জাদু আপনার স্বপ্নে প্রতিদিন খাওয়া এরকম বা স্বপ্নে বিভিন্ন কিছু খাওয়া, এগুলো সাধারণত জাদুর লক্ষণ হয় বেশি। এখন এইভাবেই খাওয়ানোর জাদুগুলো করা হয়, কিন্তু পেটের যে জাদুগুলো আছে সেই জাদুগুলো করা হয়। এখন আপনি বুঝবেন কেমনে যে আপনার পেটে জাদু আছে?
একটা জিনিস বুঝবেন, আপনার পেটে আগে কোনো গ্যাস ছিল না, কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে আপনার পেটে প্রচন্ড গ্যাস এবং আপনি বিভিন্ন ডাক্তার দেখাইছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাইছেন, ডাক্তারি রিপোর্ট করছেন, গ্যাস এটা ভালোই হয় নাই, ওষুধ খান, কোনোভাবেই গ্যাস পেট থেকে দূর হয় না, বিভিন্ন ওষুধ খান কিন্তু দূর হয়ই না। এটা হচ্ছে অন্যতম আলামত। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে পেটটা প্রচন্ড পরিমাণে ভার ভার লাগে, অল্প খাবার খাইছেন মনে হয় যে পেটের মধ্যে পাথর জমা হয়ে গেছে, অল্পতেই আপনার পেটটা ভার ভার হয়ে যাওয়া এবং আপনার এই যে কাঁধ আছে না, কাঁধ, এই কাঁধগুলো আপনার ভার ভার লাগা, প্রচন্ড শরীরটা দুর্বল হয়ে যাওয়া, দুর্বল লাগা এবং সবসময় ঘুম ঘুম অনুভব হওয়া, শরীরটা সবসময় ভেঙে আনা, একবারে মাথা থেকে পা পর্যন্ত মনে হয় যে শরীরটা অনেক দুর্বল, এরকম দুর্বল অনুভব হইতে থাকা। এরপরে আপনার আরো বেশ কিছু আলামত আছে। হঠাৎ করে আপনার পেটের মধ্যে এরকম যে শুরু হয়, এখানে শব্দ, ওখানে শব্দ, এই শব্দ, এই শব্দ, বিভিন্নভাবে পেট গড়গড় করতে থাকা। আপনার দেখা যেতেছে টয়লেট ক্লিয়ার হয় না, আপনি বাথরুমে যাচ্ছেন, বাথরুম করতে যাচ্ছেন, ওষুধ খাইছেন, তারপরে আপনার টয়লেট ক্লিয়ার হয় না, একটু হইলে আবার মানে এক কথায় পেটের সমস্যা লেগেই থাকে। আপনি এই যে ওষুধ খাচ্ছেন তারপরেও আপনার সমস্যা যাচ্ছে না। এবং পেটের জাদু থেকে আপনার স্বাভাবিকভাবে অনেক সময় শরীর শুকায় আসে, আপনার মুখ কালো হয়ে যায়। আপনি বিভিন্ন কিছু ব্যবহার করেন, অনেক কিছু ব্যবহার করেন, বিভিন্ন ফেস ওয়াশ ব্যবহার করেন, ভালো ক্রিম ব্যবহার করেন, তারপর এগুলো ব্যবহার করার পরেও আপনার মুখের ফ্যাকাশে যে কালো যে দাগগুলো আছে বা কালো যে বর্ণটা আছে সেটা কখনোই পরিবর্তন আসে না বা পরিবর্তন হয় না। মা বোনদের ক্ষেত্রে যে বিষয়টা হয়, যদি খাওয়ানোর সেহের থাকে সেক্ষেত্রে আপনার মাসিক নিয়মিত হয় না, নিয়মিত পিরিয়ড ঠিকঠাক মতো হয় না, দেখা যেতেছে মাসের মধ্যে দুইবার হয়ে গেছে বা মাসের মধ্যে তিনবার হয়ে গেছে। আবার অনেক বোন আছে যে দেখা যেতেছে পিরিয়ড শুরু হয়েছে এটা বন্ধ হচ্ছে না, হ্যাঁ ওষুধ খাচ্ছে কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক সময় পেটের জাদু হয় বা রেহেমের জাদু হয়, এটাও কিন্তু পেটের ভিতরে দেখা যেতেছে অনেক মা বোনদের আপনার বাচ্চা হয় না, বাচ্চা জন্য চেষ্টা করে বা বাচ্চা বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়, সেটা ভিন্ন বিষয়, তবে সেটা পেটের মধ্যেই প্রয়োগ করা হয়। পেটের জাদুর কারণে আরো বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়ে থাকে, সেটা হলো যে আপনার খাবারে অরুচি ভাব চলে আসা। আবার অনেক সময় হয় কি যে জাদুর যে খাদেম আছে, জাদুর যে খাদেম শয়তান জিনগুলো আছে, ওই শয়তান জিনগুলো অল টাইম, অর্থাৎ পেটের জাদু কিন্তু অল টাইম আপনাকে প্রয়োগ করতে থাকে। দেখা যাচ্ছে একটু পর পর আপনার জাদুর গিট তৈরি করে শয়তানেরা। যদি আপনি একটু ভালো কোরআন তেলাওয়াত শোনেন অথবা আপনি কোরআনের পেটের যে আয়াত সংক্রান্ত, জাহান্নামের যে পেটের আয়াত সংক্রান্ত যে আয়াতগুলো আছে, জাহান্নামের আযাব সংক্রান্ত যে পেটের আয়াতগুলো আছে, যদি এই আয়াতগুলো শুনেন, যেমন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ফি বুতুনিহিম ইল্লান নার, এবং ফামালিউনা মিনহাল বুতুন। ঠিক এভাবে এরকম যদি আপনার জাহান্নাম সংক্রান্ত যে পেটের আয়াতগুলো আছে এগুলো শোনার পরে দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে আপনার পেটের মধ্যে ব্যথা চলে আসা এবং পেট থাকে থাকে হঠাৎ করে পেটের মধ্যে প্রচন্ড ব্যথা অনুভব হওয়া, এবং মা বোনদের ক্ষেত্রে অনেক সময় বুকের মধ্যে প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভব হয়, ব্যথার কারণে উঠতে না পারা, পিরিয়ডের সময় প্রচন্ড পরিমাণে তলপেটে ব্যথা শুরু হয়, এটা একবারে মাত্রার বাহিরে চলে যায়। সেক্ষেত্রে এবং আরো অনেক বেশ কিছু আলামত আছে যেগুলা পেটের যে আলামত, পেটের খাওয়ানোর যে জাদুর লক্ষণগুলো, এগুলোর মধ্যে আপনার আরো কয়েকটা আলামত আছে। সেই আলামতগুলো এমনিতে আপনি বুঝতে পারবেন না। যখন আপনি কোনো কোরআন তেলাওয়াত শুনবেন, সূরা বাকারা শুনবেন অথবা যে কোনো কোরআন তেলাওয়াত শুনবেন যে কোনো সময়, তখন আপনার পেটের মধ্যে মনে হয় যে কি নড়াচড়া করতেছে, মনে হয় যে পেটটা ছিঁড়ে যেতেছে, এই বুঝি পেটটা ছিঁড়ে বের হয়ে যাবে, অথবা আপনার পেটটা প্রচন্ড পরিমাণে জ্বলাপোড়া করে, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার এগুলা খাওয়ানোর আলামত, আপনার পেটের ভিতরে খাওয়ানোর সেহের থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্রুত চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ মুদাব্বিরের সাথে যোগাযোগ করতে হবে। আরেকটা কথা আপনাকে বলি, আমি আপনাদেরকে অবশ্যই বলি যে আমাদের সমাজে যে বর্তমানে রুকাইয়া নামক চিকিৎসা, সেই আসল পদ্ধতিটাকে আপনার এটা ব্যবহার করে না, রুকাইয়া নামটা ব্যবহার করে চলে, কিন্তু আসলে রুকাইয়ার আসল পদ্ধতি চিকিৎসা করতে পারে না বা করে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি চিকিৎসাটা যেখানে করবেন, চিকিৎসা পদ্ধতিটা ভালো করে জানবেন, বুঝবেন, এরপর আপনি চিকিৎসাটা করবেন। আসলে একটা বিষয় বুঝেন ভালো করে, যদি আপনার মনে করেন একটা সহজ বিষয় বুঝেন, আপনার পেটের মধ্যে যদি ঘা থাকে, ওই ঘাটাকে যতক্ষণ পর্যন্ত আপনি কেটে না ফেলবেন, এই ঘাটাকে রাইখা যদি ওটার ভিতরে আপনি পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যান্ডেজও করেন, ওই ঘা জীবনে শুকাবে না। কেন? ওই ঘাটা আপনার ওইভাবে আপনি রাখতে পারবেন না যেভাবে রাখা। সুতরাং ওই ঘাকে আপনাকে সমূলে একবারে কেটে ফেলে দিতে হবে। খাওয়ার ফেলে দেওয়ার পরে যদি আপনি স্বাভাবিক নর্মাল ব্যান্ডেজও করেন এবং ওষুধ খেয়ে যান, সেটা স্বল্প কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ শুকিয়ে যাবে। কিন্তু যদি রেখে দেন তাহলে এটা পচন ধরবে। তো আপনাদের সেহেরের যে বিষয়গুলো আছে, এগুলো তাবিজাতের মাধ্যমে করা হলে এগুলো বের করতে হয়, পেটের মধ্যে খাওয়ানো হলে খাওয়ানোগুলো বের করতে হয়, তদবিরাতের মাধ্যমে বের করতে হয়, রুকায়ের মাধ্যমে বের করতে হয়, বেশ কিছু যেগুলা বেশ কিছু বিতর্কিত কিছু বিষয় আছে এগুলো আমাদের ক্লিয়ার করতে হয়। তো এগুলো খুব ভালো করে লক্ষ্য করবেন। আপনি যেখানে চিকিৎসা নেবেন খুব ভালো করে বুঝে শুনে চিকিৎসা নেবেন। তো এই পেটের জাদুগুলো যদি, এই লক্ষণ, এই আলামতগুলো যদি আপনার সাথে মিলে যায়, অবশ্যই আপনি অতি দ্রুত কোনো এক চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন এবং অতি দ্রুতই চিকিৎসা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পেটের সেহের থেকে, এই আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমি সহ আমার সকল ভিউয়ার্সদেরকে সকলকেই বলবো, দ্বীনি খিদমতের নিয়তে আপনি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার অন্য এক ভাই, আপনার দ্বারা অন্য এক ভাই বোন, সে এই তার কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং সে বিষয়গুলো বুঝতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।